প্রতিটা সন্তানকে নিয়ে বাবা মায়ের স্বপ্ন থাকে আকাশ ছোঁয়া, তবে কজন সে স্বপ্ন পূরণ করতে সক্ষম হয়? প্রতিকূল পরিবেশে খেয়ে না খেয়ে ছেলেকে মানুষ করার জন্য যে মানুষটি তার শেষ সম্বলটুকু উজাড় করে দিয়েছেন, তিনি হলেন গর্বিত পিতা নিজামুদ্দিন হাওলাদার। বুকভরা গর্ব আর উচ্ছ্বাস নিয়ে মোহাম্মদ নিজামুদ্দিন হাওলাদার তার ছেলে মোহাম্মদ আল আমিন হাওলাদারকে এবার মেডিকেল কলেজে ভর্তির সুযোগ করে ইচ্ছা পূরণ করলেন। নিজামুদ্দিন হাওলাদারের বাড়ি পটুয়াখালীর বাউফল উপজেলার আদাবাড়িয়া ইউনিয়নের মাধবপুর গ্রামে। নিজামুদ্দিন হাওলাদারের বসতভিটা ছাড়া কিছুই নেই। বাড়ির কাছে ছোট এক কক্ষের একটি ভাড়া ঘরে খাবার হোটেলের ব্যবসা করেন। পাশাপাশি অন্যের জমিতে কৃষিকাজও করেন। তার স্ত্রী নাজমা বেগম একজন গৃহিণী। এই দম্পতির তিন ছেলে ও এক মেয়ের মধ্যে আল আমিন দ্বিতীয়। 2024-25 শিক্ষাবর্ষের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষায় 2 নম্বরের মধ্যে আল আমিনের স্কোর 186.25। মেধা তালিকায় 117তম হয়ে তিনি ঢাকা মেডিকেলে ভর্তির জন্য মনোনীত হয়েছেন। আল আমিনের মেডিকেলে ভর্তির খবরে স্থানীয় লোকজন, শিক্ষক, স্বজন ও শুভানুধ্যায়ীরা অনেকেই ফুল নিয়ে বাড়িতে এসে শুভেচ্ছা জানাচ্ছেন। চলছে মিষ্টি বিতরণ। মাধবপুর বাজারের ব্যবসায়ী মোহাম্মদ নিজাম উল্লাহ বলেন, এরকম ভদ্র ও বিনয়ী স্বভাবের ভালো ছেলে বর্তমানে পাওয়া মুশকিল। ওর মধ্যে হিংসা ও অহংকারের কোনো ছোঁয়া নেই। আল আমিনের এমন ভালো ফলাফলে শুধু তার বাবা ও মা নয়, গোটা এলাকার মানুষ আজ আনন্দিত ও গর্বিত।